পর্দায় যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কর্পূর গাছ। এই গাছের ঔষধি গুণের শেষ নেই। তবে বলে রাখা ভালো, এই গাছ কখনো কখনো আপনার জন্য বিষ। ঝোপঝাড়ের মতো ডালপালা মেলে বেড়ে ওঠে কর্পূর গাছ। সময়ের সঙ্গে সঙ্গে গাছটি বিশ থেকে ত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। বাংলাদেশ ব্যতীত অস্ট্রেলিয়া, চীন, জাপান, কোরিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশে এই গাছ পাওয়া যায়। কর্পূর গাছের কাঠ দিয়ে কর্পূর তৈরি করা হয়। অ্যালার্জি, শরীর ব্যথা, উকুন দূর করা সহ নানা ধরনের কাজে ব্যবহার হয়ে থাকে কর্পূর। কর্পূর বাহ্যিকভাবে ব্যবহার করলে উপকারী, এটি খাওয়ার জন্য নয়। এটি মুখে গেলে বমি, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা সহ নানা ধরনের সমস্যা হতে পারে। অতিমাত্রায় কেউ কর্পূর খেলে তার মৃত্যু হতে পারে।